পঞ্চাশ টাকা করে। আর এটা আছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। এই পাশে আছে চার হাজার দুশো টাকা।
আটত্রিশশো এটা, এটা ছত্রিশশো, ওইটাও ছত্রিশশো। আর এই যে আমাদের ছোট আছে এটা চব্বিশশো টাকা।
এটা দু হাজার টাকা, এটা ষোলোশো টাকা,
এটা সাড়ে তিনশো, এটা একশো দশ, ওটা আড়াইশো। না সব না, এই বলছি আপনি বড়গুলো সাড়ে তিনশো টাকা।
হ্যালো বন্ধুরা, welcome back my channel Moumita Pravas. আর আমি প্রভাস চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, সঙ্গে থাকো, সিদ্ধান্ত দেখতে থাকো। আর সরস্বতী পুজো কালকে, আর আমরা চলে এসেছি বাগুইআটি মার্কেটে। জেনে নেবো এখানে মূর্তির দাম কেমন, যাতে তোমাদের মূর্তি কিনতে আসতে সুবিধা হয়। আর যারা যারা মূর্তি কেনে তারা বাড়ি বসে কিন্তু মূর্তির দাম জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। পুর, আর এটা হচ্ছে ওভারব্রিজ, আর এদিকে হচ্ছে গিয়ে সামনে হচ্ছে নারায়ণতলা বাজার। এখানে কিন্তু রয়েছে এই মূর্তি যেগুলো বিক্রি হয় সেই বাগুইআটি। যাবো এখন ওখানে, দেখবো মূর্তির দাম কেমন। তো আমি এখন চলে এসেছি বাগুইআটি মার্কেটে। বাগুইআটি ভিআইপি মার্কেট রাস্তা আছে, তার পাশ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ ঠাকুর বিক্রি হচ্ছে। মা সরস্বতী মূর্তি কিন্তু লাইন দিয়ে দেখতে পাচ্ছ ও মাথা থেকে এ মাথা পর্যন্ত লাইন দিয়ে মা সরস্বতী মূর্তি বিক্রি হচ্ছে। কম করে কয়েক হাজার কিন্তু মূর্তি রয়েছে এখানে। জেনে নেবো এখানে মূর্তির দামগুলো কেমন।
এটা দু হাজার টাকা, এটা ষোলোশো টাকা। এই পদ্ম ফুলটা আছে বাইশশো টাকা। আর ওই গাছেরটা আছে ওটাও বাইশশো টাকা, যে গাছ করা আছে এটা দু হাজার টাকা, এটা ষোলোশো টাকা। ওখানে ওগুলো সবই ষোলোশোর মধ্যে, ওই একটাই আছে দু হাজার টাকা বড় ঠাকুর। হ্যাঁ হ্যাঁ।
দেখছো অসাধারণ দেখতে মূর্তিগুলো কিন্তু রাখা আছে এখানে। সাইজটা কিন্তু মিডিয়াম সাইজের, খুব সুন্দর দেখতে লাগছে মূর্তিগুলো। এখানে পরপর তিনটেই একই সাইজের মূর্তি রাখা রয়েছে। তারপর একটি গাড়িতে করে কিন্তু লরিতে করে বোঝাই করে ঠাকুর দূর দূর থেকে এসছে, এসে নামানো হচ্ছে এখানে। এটা এসে বারাসাত থেকে, বারাসাত থেকে ঠাকুরের নামানো হচ্ছে।
এটা বিভিন্ন রকমের দাম আছে, যেমন এটা আছে আটত্রিশশো, আটত্রিশশো এটা, এটা ছত্রিশশো, ওইটাও ছত্রিশশো।
বড়টার দাম কত?
আর এই যে আমাদের ছোট আছে এটা চব্বিশশো টাকা, এটা বত্রিশশো টাকা। আর এটা ছোট আছে এটা বাইশশো টাকা, এটা আঠারোশো টাকা। আর এটা আছে বাইশ। এটা অনেক রকম দাম, যেমন এই ছোট আছে নয়শো, এটা ছয়শো টাকা, ওই ঢাকা সাইজটা ষোলোশো টাকা। বিভিন্ন রকমের ঠাকুর আছে, যে যেমন যেমন। এটা অনেক জায়গায়, যেমন বারাসাত দিয়ে আসে, কুমারটুলি দিয়ে আসে, পান্ডালে আছে। ওইটা বিক্রি হয়ে গেছে, ওইটা একজন মহিলা নিচ্ছে, সে নিয়ে আসবে পরে। ওইটা বত্রিশশো পড়েছে।
পেছনে যে বড় তিনটে মূর্তি, একটা বিক্রি হয়ে গেছে, আর একটা মূর্তি, দুটো মূর্তি দেখতে পাচ্ছ, এগুলোর দাম কিন্তু পাঁচ হাজার টাকা করে। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু মূর্তি। শুধু যে বড় বড় মূর্তি তা না, এখানে কিন্তু ছোট ছোট সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। জেনে নেবো এই মূর্তিগুলোর দাম কেমন।
এটা আছে সাড়ে পাঁচশো টাকা দাম পড়বে। এটা আটশো টাকা, এটা আছে ষোলোশো টাকা দাম পড়বে। ভেতরে ওটা আছে হাজার টাকা। সামনে ছোট কোনো এখানে সত্তর টাকা আছে। তারপরে এই ছোট কোনো কুড়ি টাকা দাম আছে, ওখানে একশো টাকা দাম আছে, ওখানে দুশো টাকা দাম আছে, ওটা একশো টাকা আছে। সামনের ওইটা হাজার টাকা দাম আছে। তার পিছনে একটা আছে, তার পিছনে ওখানে হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা, ছশো টাকা এরকম দাম।
রাস্তার উপরে লরি দাঁড় করিয়ে তার সামনে গাড়ি রেখে কিন্তু ঠাকুর বিক্রি করা হচ্ছে। আর এদিকে কিন্তু ভিড় জমে গেছে, ছোট ছোট যে মূর্তির দোকান সেখানে কিন্তু ভিড় জমে গেছে। আর দেখছো তোমরা। আর এখানে ঠাকুর আনার পর কিন্তু ঠাকুর সাজানো, সাজানোর কাজটা চলছে। এখানে যে ভিআইপি রোড, ভিআইপি রোডের পাশ দিয়ে কিন্তু সারি সারি তোমরা দেখতে পাচ্ছ যে ভিআইপি এই নারায়ণতলা থেকে এই পর্যন্ত সারি হচ্ছে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছাঁচের দারুণ সুন্দর মূর্তি রয়েছে, এর দামগুলো আমরা জেনে নেব।
বারোশো, বারোশো, এটা হাজার পঞ্চাশ টাকা করে। পিছনে তিনশো টাকা করে, ছয় সাড়ে ছয়শো, আটশো, নয়শো।
এখানে দেখতে পাচ্ছ ক্রেতা চলে এসেছে, এসে কিন্তু দামাদামি করছে মা সরস্বতী মূর্তি নেওয়ার জন্য।
এগুলো আছে বারোশো পঞ্চাশ টাকা করে, আর এটা আছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। এই পাশে আছে চার হাজার দুশো টাকা, ওই পাশে আছে ছ হাজার ছশো এক টাকা, পিছনেরটা সেম প্রাইস। এইটা আছে সাড়ে চার হাজার টাকা। তারপরে আছে বিভিন্ন রকমের আছে, এদিকে ছ হাজার আছে, আট হাজার আছে, ওদিকে আছে ন হাজার টাকা আছে, বিভিন্ন রকমের দামে আছে। তার মধ্যে এদিকে আবার আছে তোমার তিনশো টাকার থেকে স্টার্ট আছে। এই পাশে ছোট ঠাকুর তিনশো টাকা, তিনশো টাকার থেকে স্টার্ট আছে এখানে। তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে, ছশো আছে। সামনে কোনো এগুলো ছোটো ছোটো আছে তিনশো টাকা আছে, চারশো আছে, পাঁচশো আছে, ছশো আছে। এগুলো আছে বারোশো পঞ্চাশ আছে, আঠেরোশো পঞ্চাশ আছে। এই লাল চুলটা আছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে কিছুটাই।
কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু মূর্তি তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে লাগে ছোট্ট মধ্যে কাচের মূর্তিগুলো। জেনে নেবো মূর্তিগুলোর দাম কেমন।
সতেরোশো টাকা। এই সেম, এটা বসা আছে, এটা দাঁড়ানো আছে। হ্যাঁ, এইটা এটা পড়বে এগারোশো টাকা। হ্যাঁ, পিছনেরটা সতেরোশো। হ্যাঁ, এগুলো একই সাইজের, এগুলো একটা, আর এইগুলো আছে সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, এইটা এইটা এগুলি পড়বে এগারোশো।
উনিশশো টাকা পড়বে। পিছনেগুলো পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, তিনটে পঁয়ত্রিশ। এগুলো এগুলো পঁচিশশো টাকা করে পড়বে। হুম। এই এধার দিয়া ওগুলো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশ। এখানে কিছু ছোট ছোট মূর্তি রয়েছে দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর মূর্তি এখানে দেখতে পাচ্ছ তোমরা। এখানে জেনে নেবো মূর্তিগুলোর দাম কেমন।
এটা সাড়ে তিনশো, এটা একশো দশ, ওটা আড়াইশো। না সব না, এই গোলছাতি বড়গুলো সাড়ে তিনশো টাকা, আর এইগুলো আড়াইশো টাকা, ওটা হচ্ছে তিনশো টাকা, এটা একশো টাকা, এটা দুশো কুড়ি টাকা। এসব দক্ষিণ দিকে এসে দক্ষিণ দিকে। পিছনে ওটা আছে সাড়ে ছশো টাকা। হ্যাঁ, ওটা সাড়ে ছশো টাকা।
দিয়ে চলেছি সামনের দিকে, এখানে কিন্তু একটা মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে সব কিন্তু মাটির অলংকার করানো রয়েছে মূর্তিগুলো। পেছনে রয়েছে আড়াইশো টাকা করে। সামনে জয় জয় দেবী চরাচর সারে কুচিব শোভিতা মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিতা হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। ছোটবেলা থেকে কোনো কথা মনে থাক আর না থাক, এই মন্ত্রটা কিন্তু আমার ঠিকই মনে আছে, আজ পর্যন্ত ভুলিনি এই মন্ত্র। বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, মতামত জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বলবো কালকে সরস্বতী পুজো খুব ভালোভাবে কাটিও। ও বোনেরা দিয়ে শাড়ি পরো, আর ভাই দাদা যারা আছে পাঞ্জাবি পরো।